আসসালামু আলাইকুম, welcome my channel Ritamita রান্নাঘর। রিতামিতা রান্নাঘরে আজকে আপনাদের সঙ্গে আমি বগুড়ার বিখ্যাত আলুঘাটি রেসিপিটি শেয়ার করব। আলুঘাটি করতে আমার যে উপকরণগুলো লাগবে আমি সবগুলো এখানে নিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কেজি পরিমাণ আলু সেদ্ধ করে নিয়েছি। এখানে হাফ কেজি গরুর গোশ হাড় সহ রান্না করে সব মশলা দিয়ে রান্না করে আমি এখানে নিয়ে নিয়েছি রেডি করে। আর বাকি মশলাগুলো এখানে আছে। আমি এখন প্রথমে আলুটা ম্যাশ করে নিব। আলুগুলো আমি এভাবেই ম্যাশ করে নিব নিয়েছি, পুরোপুরি ভেঙে নিব না, একটু আস্ত আস্ত রাখবো, তাহলে দেখতে সুন্দর হবে এবং ভালো লাগবে। চুলায় আমি হাঁড়িটা দিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিব প্রথমে। এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচিটা দিয়ে দিব। এখানে আমি হাফ কাপের মতো চার টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়েছি আর দুই টেবিল চামচ রসুন কুচি দিয়েছি। এটা আমি এখন ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আস্ত জিরেটা দিয়ে দিব। আমি দিয়ে দিব মশলা, কালো এলাচ, সাদা দারচিনি। মশলাগুলো আমি ভেজে নিব। এখানে আমি বগুড়ার একটু লাল মরিচ ব্যবহার করেছি, বগুড়ার প্রসিদ্ধ আলুঘাটির সঙ্গে। এখানে শুকনা মরিচ তিন পিস দিয়েছি আমি, তিনটা তেজপাতা দিয়েছি। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। এখন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দেড় টেবিল চামচ করে দিয়ে দিয়েছি। এখন হলুদ গুঁড়া দিয়ে দিব দেড় টেবিল চামচ, মরিচ গুঁড়া দেড় টেবিল চামচ, লবণ দিব স্বাদ মতো। এখন মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিব। এটা আমি কিছুক্ষণ ধরে রান্না করব। আমার কষে নিয়ে রান্না হয়ে গেছে। এখন আমি গরুর গোশগুলো দিয়ে দিব। রান্না করে রাখা গরুর গোশটা দিয়ে দিব। এটা অবশ্য হাড় সহ গোশ হলে একটু ভালো হয়, খেতেও মজাদার হবে।
আলু গোস্ত আমার কষানো হয়ে গেছে। এখন আমি একটু গরম পানি রেখেছিলাম ঝোল দেওয়ার জন্য, এটা দিয়ে দিব। আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়েছিলাম, দশ মিনিট ধরে রান্না করলাম। এখন আমার তরকারিটা রেডি। এখন আমি একটু আস্ত জিরা ভেজে গুঁড়া করে নিয়েছি, সেটা দিয়ে দিব। আর আমি এখানে চারটি কাঁচামরিচ ইউজ করেছি, একটু ফ্লেভারের জন্য, প্লাস সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি এটা সার্ভ করব। ইয়েস, আমার বগুড়ার প্রসিদ্ধ আলু ঘাটিটি এখন রেডি। এভাবেই আপনারা বাসায় ট্রাই করবেন, মজা করে খাবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথেই থাকবেন, উৎসাহ দিবেন আমাদের কমেন্ট করে। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।